সংবাদ প্রবাহ বার্তা, সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
মহাজাগতিক সৃষ্টির পটভূমিকায় পাঁচটি মৌলিক ভৌত উপাদান যথা পৃথিবী, জল, বায়ু, অগ্নি, আকাশের ভূমিকা হিন্দু শাস্ত্রানুযায়ী জগৎ বা ভূগোলক গঠনে এক বলিষ্ঠ এবং অনিঃশেষ উৎসাহব্যঞ্জক সমাবেশ সৃষ্টি করে বারংবার। সনাতন ধর্ম বিভিন্ন শাস্ত্রকথায় এই পঞ্চমহাভূত তত্ত্ব সযত্নে ও সুনৈপুণ্যে বর্ণিত আছে। সৃষ্টির আদি থেকে অনন্তে কম বেশি সকলেই এই ভূতত্ত্বের সাথে খানিক বা সম্পূর্ণ পরিচিত থাকলেও আসুন আজ আরেকবার পরিচিত হই পবিত্র হিন্দু শাস্ত্রের সেই অনন্য এবং অন্যতম পঞ্চভূত তত্ত্বের সাথে। পৃথিবীর প্রাচীন তত্ত্ব অনুসারে সমগ্র মহাবিশ্ব পঞ্চভূত বা পঞ্চমহাভূত নামে পরিচিত পাঁচটি মৌলিক উপাদান নিয়ে গঠিত, যথা ক্ষিতি অর্থে মাটি বা পৃথিবী, অপ অর্থে জল, তেজ অর্থে আগুন, মরুত অর্থে বায়ু এবং বোম অর্থে আকাশ। হিন্দু শাস্ত্র মতে জাগতিক সবকিছুই এই পঞ্চভূত দিয়ে সৃষ্টি। আদিদেব অর্থাৎ মহাদেব এই আদি পঞ্চভূতের অধীশ্বর। এই পঞ্চভূতগুলি আবার পঞ্চ তন্মাত্র থেকে উদ্ভূত হয়েছে, যা মানবদেহের পঞ্চ ইন্দ্রিয় অঙ্গের সাথে যুক্ত, যথা শব্দ, স্পর্শ, রূপ, রস এবং গন্ধ। মানবদেহের এই পাঁচটি উপাদানের সংমিশ্রণ তিনটি দোষ যেমন বাত, কফ এবং পিত্ত হিসাবে প্রদর্শিত হয়। আয়ুর্বেদের ব্যাখ্যায় মানবদেহের উপাদানগুলি প্রাকৃতিক উপাদানগুলির সাথে সম্পর্কিত। পৃথ্বী বা পৃথিবী প্রথম উপাদান, যাকে নিত্য ও অনিত্য দুই ভাগে ভাগ করা হয়েছে। পৃথ্বীর জন্য তন্মাত্র হল গন্ধ। জল হল দ্বিতীয় উপাদান। জলের জন্য তন্মাত্র হল রস, কারণ আমাদের মানবদেহের স্বাদ অনুভূতি মুখের জলের ওপর নির্ভর করে। তৃতীয় উপাদান হল অগ্নি। অগ্নির জন্য তন্মাত্র রূপা। অগ্নিকে দেবতা এবং দেবীর মুখ হিসেবে বিবেচনা করা হয় এবং হিন্দু বিবাহের মতো সমস্ত আচারের প্রধান সাক্ষী এটি। চতুর্থ উপাদান হল বায়ু। বায়ুর জন্য তন্মাত্র হল স্পর্শ এবং পঞ্চভূতের পঞ্চম বা শেষ উপাদান হল আকাশ। আকাশের তন্মাত্র হল শব্দ। আকাশের প্রধান বিশেষত্ব হল অপ্রতিরোধ এবং এটি সম্প্রসারণ ও কম্পনের সাথে যুক্ত।
এই হলো পাঁচ ভৌত উপাদান তথা পঞ্চমহাভূত তত্ত্বের সার কথা বা বিশ্লেষণ। বর্তমান শিক্ষা প্রতিষ্ঠানগুলির পাঠক্রমে বিজ্ঞান, সাহিত্য, দর্শন, ইতিহাস, ভূগোল সর্বোপরি অগ্রগণ্য বিষয়গুলি পাঠদানের পাশাপাশি যাতে ছাত্রছাত্রীরা হারিয়ে না ফেলে সনাতনী শাস্ত্রকথার ইতিহাস, পুরাণ, সংস্কৃত শিক্ষা, সে ব্যাপারে তৎপর থাকতে হবে ভারতীয় শিক্ষা পর্ষদকে। পুনর্সংস্কার করতে হবে নানান পুরাণ পুঁথি, পত্র ও প্রাচীন দুর্লভ বস্তুকে। তবেই অগ্রগণ্য পাঠ্য বিষয়গুলির সাথে সনাতনী শাস্ত্র বা নীতিকথা ও হিন্দু পুরাণ সম্পর্কে অবগত হয়ে প্রজন্ম হয়ে উঠবে আরও শাশ্বত, জ্ঞানী এবং বিত্তবান।